আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Victory Educare চ্যানেলে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লেসনে আমরা স্থূল সংকেত এবং আণবিক সংকেত নিয়ে বিস্তারিত আলোচনা এবং বোর্ড প্রশ্নের সমাধানের মাধ্যমে একদম আমাদের কনসেপ্ট ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো তোমরা খাতা কলম সাথে নিয়ে বসবে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এবং আজকের এই ভিডিওটি দেখার পরে আশা করছি ইনশাল্লাহ স্থূল সংকেত এবং আণবিক সংকেত বিষয়ক যতগুলো সমস্যা আছে সব তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। তো দেখো, এখানে আমরা তিন ধরনের অঙ্ক দেখতেছি। তিন ধরনের অঙ্ক কিন্তু তিনটে ক্যাটাগরি। এই তিনটে ক্যাটাগরি তোমরা ফিল আপ করতে পারলেই বাকি যে কোনো অঙ্ক তোমাদের দ্বারা করা কিন্তু সম্ভব হবে। তো দেখো, প্রথমটাতে আমাদের পার্সেন্টেজ দুইটা দেয়া আছে, একটা মৌলের পার্সেন্টেজ এখানে দেয়া নেই। আর দ্বিতীয়টিতে সবগুলোই দেয়া আছে, একদম ফুলফিল করা আছে, এখানে তেমন কোনো কষ্ট নাই। আর তৃতীয়টি দেখো, আমাদের কিন্তু শতকরা পরিমাণ না দিয়ে এইখানে কিন্তু আমাদের গ্রামে প্রকাশ করা হয়েছে, এগুলোকে শতকরা করতে হবে। অর্থাৎ এই তিন ধরনের প্রশ্ন সাধারণত হয়ে থাকে। এই তিন ধরনের প্রশ্ন সমাধান করে আমি তোমাদেরকে এই ক্লাসটি শেষ করে দিব। তো চলো আমরা শুরু করার আগে একটু স্থূল সংকেত এবং আণবিক সংকেত নিয়ে ধারণা নিয়ে আসি এবং কিভাবে অঙ্কটি করতে হয় সূত্রগুলো জেনে আসি। চলো, তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে স্থূল সংকেত এবং আণবিক সংকেত যেটা আছে, তো স্থূল সংকেত আর আণবিক সংকেতটা হচ্ছে কোনো একটা যৌগে যে মৌলগুলো আছে তাদের সংখ্যার যে অনুপাত সেটা হচ্ছে আমাদের স্থূল সংকেত, আর সঠিক যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে আমাদের আণবিক সংকেত। তো দেখো, স্থূল সংকেত আর আণবিক সংকেত আমরা একটু বুঝে নেওয়ার আগে আমরা একটু দেখি। দেখো, এই যে CH, এইখানে কিন্তু আমাদের কার্বন এবং হাইড্রোজেন কতগুলো আছে এটা আমরা বুঝতে পারতেছি না। এখানে কোনো যৌগের ক্ষেত্রে 6টা থাকতে পারে, যেমন C6H6, এটা হচ্ছে বেনজিনের সংকেত। কার সংকেত? এটা হচ্ছে বেনজিনের সংকেত। আচ্ছা, আর আরেকটা হচ্ছে C2H2, এরকম হতে পারে, এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিনের সংকেত। একটু খেয়াল করো, অ্যাসিটিলিনের সংকেত। তো এইখানে দেখো, যদি আমরা 6 দিয়ে ভাগ করতে পারি দুইজনকেই, কার্বনকে এবং হাইড্রোজেন, তখন অনুপাতটা কিন্তু আমাদের আসে হচ্ছে CH। তো আবার যখন অ্যাসিটিলিনকে আমরা 2 দিয়ে ভাগ করব তখন কিন্তু এখানে আমাদের অনুপাত আসবে CH। তো খেয়াল করো যে আমাদের এই CH দ্বারা কিন্তু আমরা এই স্থূল সংকেত দ্বারা আমরা বেনজিনও প্রকাশ করতে পারি, আমরা অ্যাসিটিলিনও প্রকাশ করতে পারি। কিন্তু আণবিক সংকেতে দেখো আসলে কতগুলো আমাদের পরমাণু আছে তার প্রকৃত সংখ্যাটা প্রকাশ পাচ্ছে। তো এটাই হচ্ছে স্থূল সংকেত, যেখানে কি হচ্ছে প্রকৃত সংখ্যা প্রকাশ পায় না, কোনো একটা যৌগে মৌলগুলোর অনুপাত প্রকাশ পায়, সংখ্যার অনুপাত, আর আণবিক সংকেতে প্রকৃত সংখ্যা প্রকাশ পায়। তো আশা করি স্থূল সংকেত এবং আণবিক সংকেত তোমরা বুঝতে পারছো। আর আরেকটা ব্যাপার হচ্ছে দেখো, CH দ্বারা কিন্তু বেনজিনও বোঝাচ্ছে, অ্যাসিটিলিনও বোঝাচ্ছে স্থূল সংকেত। অর্থাৎ একই স্থূল সংকেত বিভিন্ন ধরনের যৌগের হতে পারে, কিন্তু আণবিক সংকেত প্রত্যেকটা যৌগের জন্য আলাদা আলাদা। দেখো বেনজিনের আলাদা এবং অ্যাসিটিলিনের আলাদা। অর্থাৎ স্থূল সংকেত একই স্থূল সংকেত একাধিক যৌগের হতে পারে, কিন্তু একটা আণবিক সংকেত একটা যৌগেরই হয়ে থাকে। এরপর একটা কথা হচ্ছে স্থূল সংকেত কখনো মৌলের হয় না, এটা কিন্তু মৌলের ক্ষেত্রে কোনো হয় না স্থূল সংকেত। আর আণবিক সংকেত মৌল বা যৌগ উভয়েরই হতে পারে। তো এই পার্থক্যগুলো মাঝে মাঝে আসে। তো স্থূল সংকেত আণবিক সংকেত আমাদের সব কিছু ক্লিয়ার। এখন দেখো আমরা স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয় করে যে সূত্র সেটা দিকে একটু আলোকপাত করি। দেখো যদি আমাদের কোনো একটা বস্তুর আণবিক সংকেত নির্ণয় করতে বলে তখন আমাদের সূত্রটা হচ্ছে এইটা, আণবিক সংকেত সমান স্থূল সংকেত ইন্টু এন। এই এনটা আবার কি দেখো, যৌগের আণবিক ভরকে যদি স্থূল সংকেতের ভর দিয়ে তুমি ভাগ করো তাহলে এন এর একটা মান পাবা। তখন স্থূল সংকেতটা এখানে বসিয়ে আমরা এন দিয়ে গুণ করে দিলেই বাকি পরমাণুর সংখ্যাগুলো পেয়ে যাব, মৌলের সংখ্যাগুলো আমরা পেয়ে যাব। তো চলো এখন আমরা একটু অঙ্ক করি। অঙ্ক করলে পরে আরও একটু কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো প্রথম অঙ্কটার দিকে একটু দেখো খেয়াল করো, এটা কিন্তু যশোর বোর্ড 2020 সালের, আমি বোর্ড প্রশ্নই তোমাদের সমাধান করে দিচ্ছি। দেখো এখানে বলছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত একটা যৌগে কার্বন হচ্ছে 40%। এগুলো হচ্ছে শতকরা সংযুতি বলে। শতকরা সংযুতি তোমরা জানো যে 100 গ্রামের মধ্যে কোনো একটা মৌল কতটুকু থাকে। আচ্ছা, হাইড্রোজেন হচ্ছে 6.67%, যৌগটির আণবিক ভর হচ্ছে 180। দেখো এখানে বলে দিচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত, কিন্তু তোমার পার্সেন্টেজ দেওয়া আছে কার্বনের এবং হাইড্রোজেনের, অক্সিজেন দেওয়া নেই। অর্থাৎ এই অক্সিজেনটা তোমাদেরকে বের করে নিতে হবে। আর দ্বিতীয় যে প্রশ্ন একটা দেখো, এখানে বলছে যৌগটি প্রথম অংশ আমাদের প্রয়োজন নাই, বি যৌগ চাইছে দেখো উদ্দীপকে, এই জন্য বি নিয়ে আমরা কথা বলবো। বলছে বি যৌগটি কার্বন এত পার্সেন্ট, হাইড্রোজেন এত পার্সেন্ট, অক্সিজেন এত পার্সেন্ট, একটা পার্সেন্টেজ এখানে দেওয়া আছে, এর আণবিক ভর দেওয়া আছে এত। এখান থেকে আমাদের আণবিক সংকেত বের করতে বলছে। বাবা একটু লক্ষ্য করো যে এখানে দেখো যে কয়টা মৌল আছে সবগুলো কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, তো এই জন্য এটা কিন্তু বের করা সহজ। আমরা যে এক নাম্বারটা করি দুই নাম্বারটা আমরা বের করতে পারবো। তিন নম্বর অঙ্কটা একটু খেয়াল করে দেখো, এখানে অ্যালকোহল শ্রেণীর একটা যৌগের কথা বলছে, 12 গ্রাম বিশ্লেষণ করে তারা এত গ্রাম কার্বন পাইছে 7.2 গ্রাম, 1.6 গ্রাম পাইছে হাইড্রোজেন। হ্যাঁ, যৌগের আণবিক ভর আমাদের 60 দেওয়া আছে, এগুলো বের করতে বলছে। তো এখানে দেখো শতকরা সংযুতি নাই, এই শতকরা সংযুতি আমাদের বের করতে হবে। অর্থাৎ মোটামুটি এই তিনটা অঙ্ক আমরা এখন করে ফেললে আমাদের বাকি অঙ্কগুলো করা সহজ হবে। তো চলো আমরা এক নাম্বার দিয়ে শুরু করি। কেন দুই নাম্বারে সব পার্সেন্টেজ দেওয়া আছে, এক নাম্বারে একটা পার্সেন্টেজ দেওয়া নেই, আমরা আগে এটা বের করা শিখি। তো দেখো যে কোনো একটা যৌগ যদি আমাদের দেয়া থাকে তো সম্পূর্ণ যৌগটা কিন্তু আমাদের 100% হয়। কত পার্সেন্ট হয়? 100%। তো এদের মধ্যে দেখো কার্বন দেওয়া আছে 40, হাইড্রোজেন দেওয়া আছে 6.67%। অর্থাৎ তাহলে এই অক্সিজেনটা হবে 100 থেকে এই দুটোর যোগফল বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তো আমরা শুরু করি, চলো। দেখো তাহলে 1 নম্বর অঙ্কে আমরা শুরু করতেছি। 1 নম্বর অঙ্কে আমাদের তাহলে অক্সিজেনের পরিমাণটা আগে আমরা বের করে নেব। একটু লক্ষ্য করো, 1 নম্বর অঙ্কটা দেখো, 1 নম্বর। তাহলে কার্বন হচ্ছে আমাদের কত পার্সেন্ট দেওয়া আছে, আমি সম্পূর্ণ বাংলা লিখতেছি না, তোমরা সুন্দর করে বাংলা লিখবে। 40% দেওয়া আছে। হাইড্রোজেন দেওয়া আছে হচ্ছে আমাদের 6.67%। তাহলে অক্সিজেন আমাদের হবে কতটুকু? অক্সিজেন হবে 100 থেকে আমরা এই 40 যোগ হচ্ছে 6.67%, এই দুটো আমরা বিয়োগ করে দিব। আবার একটু খেয়াল করো, তাহলে কিন্তু আমরা পার্সেন্টেজ পাবো, কারণ সম্পূর্ণটার হচ্ছে 100%, তার মধ্যে এই দুইটা হচ্ছে এই অবস্থা। তাহলে আমরা অক্সিজেনের একটা পার্সেন্টেজ পাবো। অক্সিজেনের পার্সেন্টেজ আমাদের আসতেছে 53.33%। দেখো আমরা অক্সিজেনের পার্সেন্টেজ কিন্তু পেয়ে গেলাম। আমাদের এইবার দ্বিতীয় যে ধাপগুলো আছে, দ্বিতীয় এখন আমাদের বের করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা পরমাণু প্রাপ্ত যে পার্সেন্টেজগুলো আমরা পেলাম এইগুলোকে ওই সমস্ত মৌলের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো প্রথম ধাপ, তাহলে কার্বনকে আমরা পেলাম হচ্ছে 40% এবং এই প্রাপ্ত আমাদের শতকরা পরিমাণকে তাদের ভর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এবং হাইড্রোজেনকেও তাই, আমরা যে শতকরা পরিমাণ পাচ্ছি ওইটাকে তাদের নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। কার্বনের পারমাণবিক ভর 12, 12 দিয়ে ভাগ করে দিলাম শতকরা পরিমাণ। হাইড্রোজেনে হচ্ছে 1, আমরা 1 দ্বারা করে দিলাম। অক্সিজেন হচ্ছে আমাদের 53.33 ভাগ হচ্ছে অক্সিজেন আমরা জানি হচ্ছে 16 পারমাণবিক ভর। এই যে আমরা ফলাফলটা পাবো এটা আমাদের প্রথমে লিখে ফেলতে হবে। চলো আমরা ক্যালকুলেটর হিসেব করি। আমরা যদি ক্যালকুলেটর হিসেব করি তাহলে দেখব আমরা 40কে ভাগ দিলে এইটা পাবো 3.33 এবং এটাতে 1 দিয়ে ভাগ দিলে এটি পাওয়া যায়, এবং অক্সিজেনকে আমরা ভাগ দিলে 16 দিয়ে ভাগ দিলে আমরা 3.33 পাবো। তো প্রথম কাজ আমরা প্রথম ধাপ কিন্তু শেষ করে ফেললাম। হ্যাঁ, তোমরা এগুলো লিখবে না, ধাপ 1 লিখবে না, এটা আমি জাস্ট বোঝার জন্য যে শতকরা পরিমাণকে আমরা প্রথমে তাদের নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করলাম। এইবার দেখো দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এই যে আমরা ভাগফলগুলো পেলাম, এই ভাগফলের মধ্যে সবচেয়ে ছোট যে মান এইটা দ্বারা প্রত্যেককে আমরা ভাগ করে দিব। তো এখানে আমরা ছোট মান দেখছি 3.33। তো এর পরবর্তী ধাপ হবে হচ্ছে আমরা এইগুলোকে যদি 3.33, এই প্রাপ্ত ফলাফলকে এদের মধ্যে ছোট দ্বারা আমরা ভাগ করে দিলাম। হ্যাঁ, এটার মধ্যে ছোট দ্বারা ভাগ করে দিলে আমরা পাবো 1। আমাদের হাইড্রোজেনটা হবে হচ্ছে 6.67 ভাগ হচ্ছে 3.33, এটা 2 দশমিক সামথিং হবে, আমরা এখানে পূর্ণ সংখ্যা নেব। এবং অক্সিজেন আমাদের হবে হচ্ছে একই। দেখো, অর্থাৎ এখানে আমাদের কার্বন, হাইড্রোজেন বা অক্সিজেন একটা অনুপাত পেলাম। তোমরা খেয়াল করে এখানে যে আমাদের দশমিকের পরে যে সামান্য অংশটুকু আছে এগুলো আমরা বাদ দিয়ে এখানে পূর্ণ সংখ্যা আমরা হিসাব করব। তো দেখো, এই যে আমরা প্রাপ্ত ফলাফলগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলাম, তো এতে কি হলো, এতে আমাদের হচ্ছে এই যে এই পরমাণু বা মৌলগুলোর সংখ্যা আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের এখানে স্থূল সংকেত কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তাহলে যৌগটির স্থূল সংকেত কি হবে? দেখো, স্থূল সংকেত হবে এই যে কার্বন একটা, এই যে হাইড্রোজেন হচ্ছে দুইটা এবং অক্সিজেন একটা। এটাই হচ্ছে আমাদের যৌগের স্থূল সংকেত। এখন দেখো, এই স্থূল সংকেতকে আমরা যদি আণবিক সংকেতে পরিণত করতে চাই, তাহলে আমাদের কিন্তু আণবিক সংকেতের যে সূত্রটা ওইটা আমাদের কিন্তু ফলো করতে হবে। দেখো, আমি কিন্তু আগে আলোচনা করেছি। এই যে দেখো, আণবিক সংকেত যদি আমরা বের করতে চাই তাহলে সূত্র হচ্ছে এইটা। তাহলে এখন আমাদের এন এর মানটা বের করতে হবে। একটু লক্ষ্য করো, যৌগের আণবিক ভর এটা আমাদের দেয়াই আছে প্রশ্নে, তোমরা খেয়াল করে দেখো, এই যে আমাদের প্রশ্নে কিন্তু 180, এটা কিন্তু দেয়া আছে আণবিক ভরটা। এখন স্থূল সংকেতের আণবিক ভরটা আমাদের নির্ণয় করতে হবে, তাহলে আমরা আণবিক সংকেত সম্পূর্ণটা বের করতে পারবো। তো চলো আমরা স্থূল সংকেতের ভরটা একটু বের করে নিই। দেখো, স্থূল সংকেতের ভর, স্থূল সংকেতের ভর, দেখো স্থূল সংকেত এখানে আছে হচ্ছে কত, CH2O। তো এখানে দেখো সি হচ্ছে কার্বন, এর পারমাণবিক ভর হচ্ছে 12, হাইড্রোজেন আছে দুইটা, 2 গুণন 1। তোমরা জানো যে এটা কীভাবে বের করতে হয়, যতগুলো পরমাণু এখানে বা মৌল থাকে তাদের পারমাণবিক ভরকে যোগ করতে হয়। তো অক্সিজেন হচ্ছে 16, এই আমাদের অবস্থা। তাহলে 12 যোগ 2 যোগ হচ্ছে 16। তাহলে এখানে আমাদের দেখো আমাদের স্থূল সংকেতের ভর বের হলো হচ্ছে 30। এইবার যদি আমরা আণবিক সংকেতটা নির্ণয় করতে চাই যৌগটার, তো দেখো তাহলে এই যৌগের ক্ষেত্রে আমাদের আণবিক সংকেতটা কি হবে?
দেখো আমাদের এই যৌগটির ক্ষেত্রে আণবিক সংকেত হবে হচ্ছে আণবিক সংকেত, ও সরি আণবিক সংকেত হচ্ছে বের করার আগে আমাদের এন এর মানটা একটু বের করে নিতে হবে। দেখো তাহলে এন এর মান আমাদের কি হবে, তাহলে এন সমান সমান হবে হচ্ছে আমাদের, একটু লক্ষ্য করো, এন সমান সমান হবে হচ্ছে যৌগের আণবিক ভর ভাগ হচ্ছে স্থূল সংকেতের ভর। তো দেখো যৌগের আণবিক ভর আমাদের এখানে দেওয়া ছিল হচ্ছে 180, আর আমরা কেবল স্থূল সংকেত পেলাম কত, ভর পেলাম 30, তাহলে 180 ভাগ হচ্ছে 30, তাহলে আমাদের এখানে হচ্ছে কত, এখানে কিন্তু আমাদের 6 আসতেছে। ঠিক আছে বাবা। তো তাহলে এখন যদি আমরা এই যৌগটার আণবিক সংকেত বের করতে চাই, তাহলে দেখো এখন আমাদের আণবিক সংকেত বের করা কত ইজি। তাহলে আণবিক সংকেত ইন্টু এন, দেখো আণবিক সংকেত স্থূল সংকেত আমরা কেবলই পেলাম এখানে, কিছুক্ষণ আগে আমরা দেখলাম। তো খেয়াল করো আমাদের আণবিক স্থূল সংকেতটা কত ছিল, এই যে CH2O, এবং আমরা এন এর মান এইমাত্র পেয়ে গেছি হচ্ছে 6, তাহলে CH2O into 6। তো এর তাহলে আমাদের এখানে গুণ করলে কত হবে, সি এর সাথে এখানে চলে আসবে 6, এইচ এর সাথে চলে আসবে হচ্ছে 12, ওর সাথে চলে আসবে 6। অর্থাৎ এই যে আমাদের প্রশ্নে যে যৌগগুলো তথ্যগুলো দেওয়া ছিল, এই তথ্যগুলো থেকে আমরা বুঝতে পারতেছি যে এই যে কেবলই আমরা যে আণবিক ভর থেকে আণবিক সংকেত এখানে বের করে ফেললাম, এই যে এই যৌগটা হচ্ছে একটা গ্লুকোজ যৌগ। কি যৌগ বাবা? গ্লুকোজ। তো দেখো এখানে আমাদের আসলে তাহলে এই যৌগটা কি হবে, আমাদের যৌগটি হবে হচ্ছে গ্লুকোজ হবে, C6H12O6। তো আশা করি তোমাদের এই অঙ্কটা ক্লিয়ার হয়ে গেছে। এবং এই অঙ্কটা মতোই আমাদের কিন্তু পরবর্তী অঙ্ক দেখো, এই যে দ্বিতীয় অঙ্কটাতে আমরা তো দেখতেছি এইখানে হচ্ছে যে পার্সেন্টেজগুলো দেওয়া আছে এই একই অঙ্ক, কিন্তু এই অঙ্কটাই এটা। তো এটা তোমরা কি করবে, নিজে নিজে হোমওয়ার্ক করবে এবং নিজেরা নিজেদের খাতাতে না দেখে আগের অঙ্কটা বুঝে নিয়ে ভিডিও থেকে এই পরের অঙ্কটা নিজে নিজে করে ফেলবে। তো এই অঙ্কটা আমি আর করে দিতে চাচ্ছি না। এবার 3 নম্বর অঙ্কের দিকে আমরা একটু খেয়াল করি। দেখো এইখানে কিন্তু শতকরা সংযুতি আমাদের দেয়া নেই, তো আমাদেরকে প্রথম কাজ হচ্ছে এই শতকরা সংযুতি বের করতে হবে। তো এইখানে দেখো বলছে অ্যালকোহল শ্রেণীর একটা যৌগে 12 গ্রামকে বিশ্লেষণ করে 7.2 গ্রাম কার্বন এবং 1.6 গ্রাম হাইড্রোজেন পাওয়া গেল। এটা কিন্তু সিলেট বোর্ড 2022 সালের অঙ্ক।
তো দেখো এইটা থেকে আমাদের আণবিক ভর দেওয়া আছে 60 এবং আণবিক সংকেত কিন্তু বের করতে বলছে। এই বোর্ডের অঙ্কটা সমাধান করতে পারলেই আমাদের মোটামুটি এই ধরনের অঙ্কগুলোই হয়। তো প্রথমে আমরা দেখো শতকরা সংযুতি বের করতে শিখি। তো শতকরা সংযুতি থেকে তোমরা দেখতেছো যেটা, যে শতকরা সংযুতি বলতে আমরা যেটা বুঝি যে বাবা, যে প্রতি 100 গ্রামের মধ্যে ওই মৌলটা কতটুকু আছে সেটাই হচ্ছে আমাদের শতকরা সংযুতি। হ্যাঁ, শতকরা সংযুতি হচ্ছে 100 গ্রামের মধ্যে কত গ্রাম আছে সেটাই হচ্ছে আমাদের শতকরা সংযুতি। তো দেখো এইখানে কিন্তু আমাদের অ্যালকোহল শ্রেণী যৌগ বলছে এবং কার্বন এবং হাইড্রোজেনের পরিমাণ দিছে। হ্যাঁ, মোট হচ্ছে 12 গ্রাম যৌগটা সম্পূর্ণ, এবং সেটাও কিন্তু বলে দিচ্ছে, আমাদের কষ্ট করতে হচ্ছে না। তো এইখানে দেখো কার্বন এবং হাইড্রোজেন যোগ করলে কিন্তু তুমি 12 পাবা না। কেন? কারণ অ্যালকোহল শ্রেণী যে যৌগগুলো আছে, অ্যালকোহলে আমাদের হচ্ছে একটা মূলক থাকে, এই মূলকের নাম হচ্ছে OH বা হাইড্রোক্সিল মূলক, এই যে OH থাকে, অর্থাৎ এখানে কিন্তু একটা অক্সিজেন রয়ে গেছে। আমাদের যে অ্যালকোহলই হোক না কেন তার সাথে অক্সিজেন এবং হাইড্রোজেন থাকবে। তো হাইড্রোজেনের মান দেওয়া আছে, কার্বনের মান দেওয়া আছে, এখানে অক্সিজেনের মানটা দেওয়া নেই। তো চলো আমরা প্রথমে অক্সিজেনের মানটা এখান থেকে বের করে নিই। হ্যাঁ, দিয়ে আমরা অঙ্কটা একটু শুরু করি। দেখো আমাদের এখানে এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কার্বনের পরিমাণ হচ্ছে 7.2 গ্রাম, হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে 1.6 গ্রাম। তাহলে অক্সিজেনটা কত হবে? অক্সিজেন হবে এই যে সম্পূর্ণ ভর 12.2 থেকে এই দুইজনকে ভাগ দিলে হয়ে যাবে। তো দেখো আমাদের 12 গ্রামই আছে, 12 গ্রাম থেকে আমাদের বিয়োগ করতে হবে 7.2 যোগ হচ্ছে 1.6। তো দেখো এগুলো সহজ অঙ্ক, এগুলো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো দেখো 12 থেকে এটা বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে 3.2 গ্রাম, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ হচ্ছে 3.2 গ্রাম। তো আমরা সম্পূর্ণ অংশটুকু পেলাম। এবার এদের শতকরা সংযুতি বের করব। দেখো শতকরা সংযুতি আমরা কি বললাম, যে আমাদের হচ্ছে 100 গ্রামের মধ্যে কত গ্রাম আছে। তো দেখো কার্বনের শতকরা সংযুতি কত হবে আমরা একটু দেখি। তাহলে দেখো কার্বনের আমাদের যতটুকু আছে ততটুকু ভাগ হচ্ছে সম্পূর্ণ আমাদের যৌগের যে ভরটা 12 গুণ হচ্ছে 100%। এটা হচ্ছে আমাদের কার্বনের শতকরা সংযুতি। আমরা কিভাবে বের করব একটু দেখি। দেখো যদি আমাদের মনে না থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমাদের সহজ নিয়ম হচ্ছে আমাদের এখানে মোট আছে 12 গ্রামে কার্বন আছে হচ্ছে 7.2 গ্রাম, তাহলে 1 গ্রামে কত?
1 গ্রামে আসে হচ্ছে 7.2 ভাগ হচ্ছে 12। আচ্ছা, অতএব 100 গ্রামে আসে হচ্ছে, আচ্ছা 100 গ্রামে 7.2 ভাগ হচ্ছে 12 গুণন 100%। তো দেখো এইভাবে কিন্তু আমরা বের করব। এটাই হচ্ছে শতকরা সংযুতি, 100 গ্রামে কতটুকু আছে। তো এইভাবে করলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, তাহলে যা বের হবে সেটা আমরা এখানে মান লিখব। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি কত হবে, আছে 1.6 গ্রাম, সম্পূর্ণ যৌগের ভর হচ্ছে 12 গুণন 100%। আমাদের অক্সিজেন তাহলে কতটুকু হবে, শতকরা সংযুতি হবে 3.2 গ্রাম ভাগ হচ্ছে সম্পূর্ণ যৌগ হচ্ছে 12 ইন্টু 100%। বাবা খেয়াল করো। তো এইগুলোই হবে আমাদের হচ্ছে শতকরা সংযুতি। তো আমাদের কার্বনের ক্ষেত্রে ক্যালকুলেটরের সাহায্য নিলে আমরা পাবো 60%। একটু খেয়াল করো। আচ্ছা, 60% আমরা পাবো। হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 26.67%। আচ্ছা, তারপর আমরা হচ্ছে অক্সিজেনের কত পাচ্ছি, সরি হাইড্রোজেনের কত পাচ্ছি না, এটাই হচ্ছে আমাদের অক্সিজেন 60.67% আমি ভুল করলাম। অক্সিজেনে আমরা পাচ্ছি হচ্ছে 13.33%। তো আমাদের হাইড্রোজেন হচ্ছে 13.33%, কার্বন আমরা পেলাম হচ্ছে 60% এবং অক্সিজেন পেলাম হচ্ছে 26.67%। দেখো আমরা এখন শতকরা সংযুতি পেয়ে গেছি। এখন বাকিগুলো করা কিন্তু আমাদের জন্য সহজ। আমরা কি করব, শতকরা সংযুতিগুলোকে আমাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে দিব। 60 ভাগ হচ্ছে 12, আচ্ছা হাইড্রোজেন হচ্ছে আমাদের 13.33 ভাগ হচ্ছে 1। প্রত্যেকের পারমাণবিক ভর শতকরা পরিমাণকে আমরা পারমাণবিক ভর দ্বারা নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কী করতেছি, ভাগ করে দিচ্ছি। 26.67 ভাগ হচ্ছে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে আমাদের 16। আচ্ছা, এবার আমাদের একটা মান বের হবে, মানগুলো আমরা একটু দেখি। প্রথমটা হচ্ছে 5 12 60, 12 5 বের হলো। আচ্ছা, তারপরে হচ্ছে 13.33 বের হবে এবং এইটা বের হচ্ছে হচ্ছে আমাদের 1.67। জি, আমাদের এই তিনটে মান কিন্তু আমরা বের করে ফেললাম। প্রথম ধাপ আমাদের শেষ। এবার আমাদের কি করব, এই যে প্রাপ্ত যে ফলাফলগুলো আছে এই ফলাফলগুলোকে আমরা এদের মধ্যেকার ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করে দিব। আমি আগের অঙ্কে তোমাদের বলে দিয়েছিলাম, দেখো একটু খেয়াল করো।
বাবা, তাহলে এই ক্ষেত্রে আমাদের কার্বনের কি হচ্ছে দেখো, কার্বনের আমাদের কত বের হয়েছে, 12 বের হয়েছে, 5 বের হয়েছে সরি। তাহলে কার্বনের আমাদের কি হবে, এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1.67। এইটা দিয়ে আমরা সবাইকে কী করে দিব, ভাগ করে দিব। প্রাপ্ত ফলাফলগুলোকে মাথায় রাখো, এই যে ফলাফলগুলো, তাহলে 5 ভাগ হচ্ছে 1.67 সমান যা আসবে তাই। হাইড্রোজেন হচ্ছে আমাদের 13.33 ভাগ হচ্ছে 1.67 এবং অক্সিজেন হচ্ছে আমাদের কতটুকু 1.67 ভাগ হচ্ছে 1.67। তোমরা ক্যালকুলেটরের সাহায্য নেই দেখি কি অবস্থা হয়। দেখো আমাদের এটা বের হচ্ছে 3.0, অর্থাৎ এটা আমাদের 3। আচ্ছা, হাইড্রোজেন বের হচ্ছে আমাদের হচ্ছে 8 এবং অক্সিজেন বের হচ্ছে 1। তো আমরা যে যৌগটা পেলাম এই যৌগটার স্থূল সংকেত এখন আমরা পেয়ে গেলাম কিন্তু। দেখো স্থূল সংকেত তাহলে আমাদের এখন কি হবে আমরা একটু দেখি। তাহলে যৌগটার স্থূল সংকেত, স্থূল সংকেত আমরা জানি এইগুলো হচ্ছে আমাদের মৌলের সংখ্যা। তাহলে স্থূল সংকেত হবে C3H8O, C3H8O। তো দেখো এইটা হচ্ছে আমাদের স্থূল সংকেত কিন্তু আমরা বের করে ফেললাম। আচ্ছা, এরপর আমাদের আণবিক সংকেত বের করতে হবে। তোমরা জানো আণবিক সংকেত বের করতে গেলে পরে আমাদের এন এর মানটা বের করতে হবে, তাই না? তো এন এর মান আমরা কি জানি, এন সমান সমান হচ্ছে স্থূল সংকেতের ভর, আণবিক সংকেতের ভর ভাগ হচ্ছে স্থূল সংকেতের ভর। তাহলে দেখো স্থূল সংকেতের ভর আমরা একটু বের করে নিই আগে। দেখো C3 মানে কার্বনের হচ্ছে 12 গুণন হচ্ছে 3, তিনটা কার্বন আছে, যোগ হচ্ছে হাইড্রোজেনের 1, আছে হচ্ছে 8টা হাইড্রোজেন, যোগ হচ্ছে অক্সিজেনের 16। আমরা যদি এটা করি তাহলে পাবো 36 8 16। আমরা এখন যোগ করব, আমাদের কিন্তু 60 হবে। তাহলে এন এর মান হবে হচ্ছে আণবিক সংকেতের ভর, আণবিক ভর ভাগ হচ্ছে স্থূল সংকেতের ভর, তাই না? আমি আর লিখতেছি না। তো 60 ভাগ 60 যদি আমরা করি তাহলে হবে হচ্ছে 1। তাহলে কত হবে? 1 হবে। বাবা একটু খেয়াল করো, তাহলে যৌগটির আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত আমরা জানি স্থূল সংকেত ইন্টু এন, অর্থাৎ স্থূল সংকেত আমাদের কত বের হয়েছিল C3H8O, N এর মান আমরা পেলাম 1, তাহলে যৌগটি হবে C3H8O। বাবা খেয়াল করো, আমাদের যেহেতু অ্যালকোহল বলে দিছে, অ্যালকোহলের নামে শেষে অল বা নল শব্দ যোগ হয় এবং তিনটা কার্বন থাকলে সেটা হয় প্রোপেন, সেখান থেকে আমাদের এর নামটা হয় হচ্ছে প্রোপানল। তাহলে যৌগটার নাম কি বাবা? প্রোপানল। বাকিটুকু আমরা জৈব যৌগ যখন আলোচনা করব তখন ইনশাল্লাহ কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবো।